আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীদের মধ্যে এখন মোস্ট কমন কোশ্চেন হচ্ছে যে ভাইয়া ভালো বিশ্ববিদ্যালয়ে পড়বো নাকি ভালো সাবজেক্টে পড়বো? সো আমি আমার ব্যক্তিগত মতামত আজকে তুলে ধরবো এবং আমার মতামতের সাথে যে অন্য কারো মতামত মিলতে হবে বিষয়টা আসলে এরকম নয়। আমি নিজে ঘাটাঘাটি করেছি এবং অনেক তথ্য ঘাটাঘাটির ফলে যেই তথ্য পেয়েছি আমি তোমাদের সামনে অভিজ্ঞতার আলোকে সেই তথ্য উপস্থাপন করব এবং তুমি চাইলে তোমার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাতে পারো এবং তুমি চাইলে কি যে কোনো সিদ্ধান্ত নিতে পারো, ভাইয়াকে কমেন্টে জানাতে পারো যে ভাইয়া এটা কি নিতে পারি, অবশ্যই আমি তোমাকে আনসার দেওয়ার চেষ্টা করব। সো আমার ব্যক্তিগত মতামত তুলে ধরি। প্রথমে হচ্ছে ভালো ইউনিভার্সিটিতে পড়লে তুমি কি কি পাবা, সেটা হচ্ছে এনভায়রনমেন্ট পাবা। তুমি একটা এনভায়রনমেন্টের মধ্যে বড় হলে তোমার আসলে চিন্তা ভাবনা ওইরকম থাকবে। তুমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়বা বা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বা, যখন টপ টপ ইউনিভার্সিটিগুলোতে পড়বা, তখন তোমার মনোভাব থাকবে অন্যরকম। তুমি সব সময় মনোভাব থাকবে যে অনেক বড় কিছু হতে হবে আমাকে, আমার পাশের ভাইয়াটা দেখা গেছে অনেক ভালো একটা জব করতেছে, আমাকেও ভালো জব করতে হবে। সো তোমার ইন্টেনশনটা তখন কিন্তু অন্যরকম হবে, তোমার টার্গেটটা থাকবে অন্যরকম, তোমার স্বপ্ন থাকবে অনেক বড়। এরপর হচ্ছে তুমি একটা লোগো পাবা ভালো ইউনিভার্সিটিতে পড়লে, বা অন্য কেউ দিতে পারবে না। সো এটার মাধ্যমে কিন্তু তুমি অনেক বড় কিছু অর্জন করতে পারবে এবং সব জায়গায় কিন্তু সম্মানিত হতে পারবা। সো সবাই তোমাকে আলাদা চোখে দেখবে যখন তুমি ভালো ইউনিভার্সিটিতে পড়বা। এরপর হচ্ছে তোমাকে ব্রিলিয়েন্ট ভাববে সব সময়। মানুষজন যখন তোমার লোগো দেখবে বা তোমার পরিচয় জানবে যে তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ো বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ো, তখন তোমার পরিচয় শুনে কিন্তু সবাই মনে মনে ভাববে যে ছেলেটা আসলে মেধাবী, অনেক কম্পিটিশনের মাধ্যমে কিন্তু ভালো ইউনিভার্সিটি অর্জন করেছে। সো তোমার আলাদা কিন্তু ওই সময় একটা ভাব থাকবে বা তোমার মনটাই কিন্তু অন্যরকম থাকবে। সো ভালো ইউনিভার্সিটিতে পড়ার কিন্তু এই কয়েকটা ফল রয়েছে। এরপর হচ্ছে দেশ সেরা টিচার, যেখানে পিএইচডি করা টিচাররা তোমার ক্লাস নেবে। এরপর হচ্ছে ভালো এনভায়রনমেন্ট বললাম, এসি সিস্টেম থাকবে। এরপর হচ্ছে তুমি যেখানে বড় হবা হল ব্যবস্থা আছে, নানান ধরনের ফ্যাসিলিটিস ভালো ইউনিভার্সিটিতে। আমি যদি সাবজেক্টের কথা বলি ভাইয়া, সাবজেক্টের কি কি ফ্যাসিলিটিস রয়েছে, সেটা হচ্ছে তোমার টিচিং যে অ্যাবিলিটিটা রয়েছে ওইটা তুমি অ্যাপ্লাই করতে পারবা। যেমন তুমি ইংলিশ ডিপার্টমেন্টে পড়ো, তাহলে তুমি কিন্তু ইংলিশে টিচিং যে পেশাটা রয়েছে ওটার সাথে এঙ্গেজড হতে পারবা, বা তুমি ভবিষ্যতে টিচার হওয়ার স্বপ্ন দেখতে পারো। এরপর হচ্ছে তোমার যদি বিসিএস ক্যাডার বা গভর্নমেন্ট চাকরির প্রতি কোনো ইন্টেনশন না থাকে, তুমি ফিউচারে গ্রামে গিয়ে কি করতে পারবা, টিচিং যে পেশনটা ওইটা ধরে রাখতে পারবা। সো ইংলিশ ডিপার্টমেন্ট বা তুমি ম্যাথ বলো, যে কোনো সাবজেক্ট বলো, যেগুলো টিচিং প্রফেশনের সাথে যায়, ওগুলো কিন্তু ভালো একটা টিউশন পাওয়া যায়। সো স্টুডেন্ট লাইফে বড় ধরনের একটা ফ্যাসিলিটিস হচ্ছে টিউশন, যেটা ভালো সাবজেক্ট প্রেফার করে। লয়ের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি টিউশন পায়, কেননা তাদের সাবজেক্ট ভালো, শিক্ষার্থীও ভালো। এরপর মানুষের প্রতি কিন্তু ভালো সাবজেক্টের প্রতি আলাদা একটা ইন্টেনশন তৈরি হয় যে শিক্ষার্থীটা আসলেই ভালো, তাই লতে পড়ছে বা ইংলিশে পড়ছে বা ইকোনমিক্সে পড়ছে। সো আলাদাভাবে তোমাকে কি জাজ করবে। এরপর হচ্ছে ভালো সাবজেক্টে পড়লে কিন্তু স্কলারশিপের বিষয়টা অনেক অনেক খুব গুরুত্বপূর্ণ। তুমি চাইলে বাহিরে কিন্তু স্কলারশিপ নিয়ে চলে যেতে পারবা ভালো সাবজেক্টে পড়ে। সো এটা কিন্তু তোমাকে অন্য কোনো ইউনিভার্সিটিও দিতে পারে। সেটা হচ্ছে ভালো ইউনিভার্সিটিগুলো অনেক সময় দেখা গেছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো কোম্পানির ক্ষেত্রে তোমাকে ভালো শিক্ষার্থী হিসাবে তোমার ইনস্টিটিউশন সিলেক্ট করবে তারা যে ও ঢাবিতে পড়েছে, রাবিতে পড়েছে, সো ওর অভিজ্ঞতাটা অনেক ভালো হবে, সো ওকে প্রেফার করি। সো দোনোটার ক্ষেত্রে কিন্তু প্রায়োরিটি আছে। এরপর বিদেশের ক্ষেত্রে বলবো একটু পরে, সো আসতেছি আস্তে আস্তে। সো ভালো সাবজেক্ট এবং ভালো ইউনিভার্সিটি কোনো কথাই নেই। তোমার ভবিষ্যৎ ক্যারিয়ার বা তোমার ড্রিম কি, ওইটা অনুযায়ী হবে তোমার সিলেকশন। আসলে দেখা গেছে অনেক শিক্ষার্থী প্রশ্ন করে যে ভাইয়া ঢাকার ইসলামিক স্টাডিজ পড়বো নাকি রাবির ল পড়বো? এখন তোমার ফিউচার প্ল্যানটা কি? তোমার ফিউচার যদি হয় যে জজ হওয়া বা তোমার ইংলিশ ডিপার্টমেন্টের প্রতি তোমার ভালোবাসা থাকে, তুমি ইংলিশ ভালো বোঝো বা ফিউচারে তোমার মজা দিবে ইংলিশ পড়ার ফলে, সো তুমি ইংলিশে আসতে হবে রাবিতে যদি পড়ো। কথার কথা বুঝালাম সাপোজ। এরপর হচ্ছে আর নয় যদি তুমি বলো যে ঢাবি বা আমি যে ইউনিভার্সিটির ফিল্ডটা বা যে আমি যে ভাইব আছে ওইটা যদি ফুটিয়ে তুলতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই তোমার ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়া উচিত। ওখানে কিন্তু তুমি আলাদা একটা ফ্যাসিলিটিস পাচ্ছ ইউনিভার্সিটি হিসাবে রাবির তুলনায় আর কি ভাইয়া। সো এইসব ফ্যাসিলিটিস তুমি পাচ্ছ। এখন তোমার সিদ্ধান্ত হচ্ছে তোমার ড্রিম কোনটা, তুমি কি আসলে ভবিষ্যতে কি করতে চাও সেটার উপর সাবজেক্ট চয়েস দিতে হবে বা ইউনিভার্সিটি চয়েস করতে হবে তোমাকে। তোমার আসলে জানতে হবে যে তুমি আসলে ভবিষ্যতে কি চাও। আমি বলবো কোনো সাবজেক্টই ছোট নয়, কোনো ইউনিভার্সিটি আবার ছোট নয়। সো তোমাকে অবশ্যই জানতে হবে যে তোমার ফ্যাসিলিটিস কোনগুলো লাগবে ভবিষ্যতে। আমি একটা চার্ট দাঁড় করেছি দেখো। সো ড্রিম তোমার আসলে 4 বছর পর, আফটার 4 ইয়ার্স, 4 ইয়ার্স অর্থাৎ 4 বছর পর আসলে তোমার ফিউচারটা গিয়ে দাঁড়াবে। তোমার আসলে ইন্টেনশনটা কি? তোমার যদি উদ্দেশ্য হয় যে ভাইয়া আমি তো গভর্নমেন্ট জব করবো, বিসিএস দিব বা গভর্নমেন্ট জব করবো বা ব্যাংক জব করবো, তাহলে আমি বলবো সাবজেক্টের কোনো ধরনের প্রায়োরিটি নেই এইসব ক্ষেত্রে। তুমি যদি এইসব ক্ষেত্রে বাংলায় পড়ো নাকি ইংলিশে পড়ো নাকি সোশ্যাল ওয়ার্কে পড়ো নাকি সোশিয়োলজিতে পড়ো, কোনো কিছুই দেখবে না। সো তোমাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে এটা গুড ইউনিভার্সিটি কিন্তু আসলে একটা প্রায়োরিটি আছে এখানে, সাবজেক্টের কিন্তু কোনো প্রায়োরিটি নেই। সো তুমি যদি গভর্নমেন্ট জব বা ব্যাংক জব বা কি বিসিএস এর প্রতি ইন্টেনশন থাকে, তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই তুমি কি লো সাবজেক্টের মোটামুটি ভালো ইউনিভার্সিটিতে যাও, যেখানে তোমাকে ভালো একটা পরিবেশ দিবে এবং তোমার অভিজ্ঞতাটা কিন্তু অন্যরকম করে তুলবে, এবং যেখানে হল ফ্যাসিলিটিস রয়েছে, লাইব্রেরি ফ্যাসিলিটিস রয়েছে, তুমি চাইলে কিন্তু কি করতে পারো, এই ফ্যাসিলিটিসগুলো আদায় করে নিতে পারো সহজে। এরপর অ্যাব্রোড যাওয়ার ক্ষেত্রে কিন্তু তোমার ইউনিভার্সিটি কিন্তু খুব বেশি কিন্তু ফ্যাসিলিটিস দিবে তোমাকে। দেখা গেছে যে ইউনিভার্সিটি থেকে অনেক অনেক শিক্ষার্থীরা খারাপ সাবজেক্ট, মোটামুটি লেভেলের সাবজেক্টে পড়েও স্কলারশিপ পেয়ে যাচ্ছে। সো বিদেশ যাওয়ার ক্ষেত্রে তোমার ঘাটাঘাটি করা উচিত যে কোন সাবজেক্টগুলোতে আসলে আমার বিদেশ যাওয়ার ফ্যাসিলিটিস রয়েছে। মোটামুটি লেভেলের সাবজেক্টগুলোতে পড়লে তোমার আসলে দেখা গেছে যে রিসার্চ করার ক্ষেত্রে বা তোমার কোকারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আসলে অনেক ভালো হবে। এরপর তোমার ড্রিম যদি হয় যে মাল্টি ন্যাশনাল কোম্পানি বা কর্পোরেট জব বা প্রাইভেট কোনো জব হয়, তাহলে আমি মনে করব লো ইউনিভার্সিটি বা তোমার কোনো মোটামুটি একটা ইউনিভার্সিটি এবং গুড সাবজেক্ট প্রয়োজন। সো গুড সাবজেক্ট তোমাকে কিন্তু এই যে টিচিং এবং অ্যাব্রোড যাওয়ার যে ফ্যাসিলিটিসটা ওইটা অবশ্যই অবশ্যই দেবে। এরপর মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো কিন্তু তোমাকে ফ্যাসিলিটিসের ক্ষেত্রে কিন্তু সাবজেক্টটাকে আগে গণ্য করবে। এরপর বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে কি বিভিন্ন স্কলারশিপের ক্ষেত্রেও কিন্তু তোমার সাবজেক্টটা প্রায়োরিটি পায়, এটা কিন্তু ইউনিভার্সিটি প্রায়োরিটি পায়, দোনোটাই প্রায়োরিটি পায়, কিন্তু ইউনিভার্সিটিটা একটু বেশি প্রায়োরিটি পায়। সো তোমার মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করলে তুমি অবশ্যই অবশ্যই সাবজেক্ট প্রেফার করবা। এটা হচ্ছে তোমার মাইন্ড গেম থেকে, ভাইয়া ভবিষ্যতে তুমি নিজেকে কোথায় দেখতে চাও বা ফিউচার প্ল্যান আসলে কিরকম। সো তোমার এটা হচ্ছে এই ক্যাটাগরি আর কি। আবার অনেকের মনে প্রশ্ন যে ভাইয়া আমি তো বিসিএস কে কেন্দ্রিক পড়াশোনা করতে চাই, বাট আমার বিসিএস এর যেই আসলে এডুকেশন ক্যাডার ওইটা আসবে না। যেমন আমি বর্তমানে ফোকলোরে পড়ছি রাজশাহী ইউনিভার্সিটিতে, ওইটাতে বিসিএস শিক্ষা ক্যাডারটা নেই। সো তোমাকে আলাদাভাবে এরকম যদি সাবজেক্ট, যেমন তুমি উর্দুতে পড়ো, আইআরএ পড়ো, তারপর হচ্ছে আইআরএ পড়ো, যেটাতে পড়ো লাইব্রেরি ম্যানেজমেন্ট, জার্নালিজম, এগুলাতে কিন্তু আসলে কি বিসিএস এ শিক্ষা ক্যাডারটা নেই। সো তুমি আলাদাভাবে ফ্যাসিলিটিস গুলো নিতে হবে। যেমন রিসার্চের ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো বললাম একটু আগে। সো রিসার্চ করতে পারো তুমি। এরপর বাহির স্কলারশিপের জন্য খুব ইম্পর্টেন্ট এগুলো। এরপর মানে যে ফ্যাসিলিটিস গুলো রয়েছে আউট, এরপর বিসিএস এ জেনারেল ক্যাডার বাদে অন্যান্য ক্যাডার গুলো কিন্তু রয়েছে, তুমি চাইলে ওইটা নিতে পারো। এরপর গভর্নমেন্ট জব বা ব্যাংক জবে কিন্তু কোনো ধরনের সাবজেক্ট ফেভার করে না ভাইয়া। সো তুমি চাইলে কিন্তু ওই সাবজেক্টগুলো ওখানেই কাজে লাগাতে পারো। আরেকটা কথা হচ্ছে ভালো সাবজেক্টে পড়লে কিন্তু তুমি সাবজেক্টিভ নলেজটা অনেক বৃদ্ধি পাবে, কিন্তু সব সময় সাবজেক্ট নিয়ে পড়ে থাকতে হবে। তোমার যে আউট যে বাংলা ইংরেজি বা জিকে পড়তে হয় গভর্নমেন্ট জবের জন্য বা অন্য অন্য জবের জন্য, তোমার ওই পড়ার ফ্যাসিলিটিসটা আসলে তুমি পাবা না ভালো সাবজেক্টে পড়লে। সো তোমাকে মনে রাখতে হবে যে তোমার ভবিষ্যৎ কি। যদি বিসিএস দেওয়ার টার্গেট থাকে তাহলে মোটামুটি একটা সাবজেক্টে ভালো ইউনিভার্সিটি ফেভার করো। সো আর মাথায় রাখতে হবে বিসিএস যদি দেওয়ার তোমার ইন্টেনশন থাকে, অবশ্যই অবশ্যই শিক্ষা ক্যাডার আছে এমন একটা সাবজেক্ট প্রেফার করবা, নয় কিন্তু ভবিষ্যতে তোমার আসলে চাকরির ফ্যাসিলিটিসটা অনেক কমে যাবে। আর ভালো সাবজেক্টের ক্ষেত্রে তোমার কি ঘটছে দেখা গেছে, ভালো সাবজেক্টের ক্ষেত্রে তোমার বিভিন্ন ব্যাংক জবগুলোর ক্ষেত্রে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন তোমাকে বলে দেওয়া হবে ইকোনমিক্সের তারা স্টুডেন্ট নেবে বা মার্কেটিং এর স্টুডেন্ট নেবে বা কি অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট নেবে বা পরিসংখ্যান স্টুডেন্ট নেবে, তাদের জন্য কিন্তু আলাদা একটা কোটা থাকে এই চাকরিগুলোর ক্ষেত্রে। সো তোমার ভালো সাবজেক্ট চয়েস করবা নাকি ভালো ইউনিভার্সিটি চয়েস করবা, সেটা তোমার মাইন্ড গেম থেকে। তুমি এখন বলবা যে আসলে আমি কোনটা চয়েস করা উচিত। আমি মনে করি যে ভালো ইউনিভার্সিটি এবং ভালো সাবজেক্ট দুইটাই কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে ইম্পর্টেন্ট। সো তুমি যদি দুইটা পাও তাহলে তো তোমার জন্য সাধুবাদ জানাই ভাইয়া। আর যদি তুমি কোনো একটা থেকে বঞ্চিত হও তাহলে অবশ্যই অবশ্যই তুমি এইসব আলোচনার সাপেক্ষে তুমি বিবেচনা করতে হবে যে ভাইয়া আমি কোনটা নেব ভবিষ্যতে। সো ধন্যবাদ, ভালো থাকবা। এর পরবর্তী ভিডিও কিন্তু আরো ভালো কোনো টপিক নিয়ে তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু তৈরি করছি ভাইয়া। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তোমার উপকারের জন্যই কিন্তু ভাইয়া অলওয়েজ পাশে আছি।